আসসালামু আলাইকুম। আজকে আমরা পৃষ্ঠা ৫-৬ দেখব। ছক ১.১০। তোমার নেওয়া সংখ্যাটি কত ছিল, ৫ নাকি ৬? গুণাকার, গুণফল, গুণাকারভাবে আলাদাভাবে একই সংখ্যা কতটি রয়েছে, গুণফল লেখার নতুন উপায়। ৫ যদি এখানে ৫ বার থাকে তাহলে নতুন নিয়ম হচ্ছে আমরা এখানে ৫ লিখব, ৫-এর উপরে আবার ৫ দিব, কারণ নতুন নিয়ম এটা হচ্ছে ঘাত বা পাওয়ার। এখানে যদি ৫ যদি এখানে ৭ বার থাকে তাহলে এখানে আমরা কিভাবে লিখব, ৫-এর উপরে লিখব ৭, ৭ হচ্ছে ঘাত। এখানে ৫ কতবার আছে? ৫ বার, ৫টি ৫ আছে। এখানে আমরা লিখব কতটি সংখ্যা রয়েছে, ৫টি, ৫টি সংখ্যা রয়েছে। এখানে কতটি সংখ্যা রয়েছে? এখানে ৭টি সংখ্যা রয়েছে। এগুলো তোমরা নিজের আরও খাতার মধ্যে আরও চেষ্টা করবা। খেয়াল করো চিত্র ১.১ এ দেখো, এই সংখ্যা বারবার গুণাকারে লেখার বদলে আমরা ওই সংখ্যার ডান পাশে উপরে ছোট করে নির্দেশ করে দিচ্ছি একই সংখ্যাকে কতবার গুণ করা হয়েছে। গণিতের ভাষায় একে বলে সূচক। পাশের ছবিটি দেখো, ৩ হলো ভিত্তি, এই ৩টা হলো আমাদের ভিত্তি, এই ৪টা হলো আমাদের সূচক বা ঘাত। আমরা যদি এখানে ২ দেই, ২-এর ঘাত হচ্ছে কত? ২-এর ঘাত যদি আমরা ২ হচ্ছে ভিত্তি, ঘাত হচ্ছে ২। আমরা আবার ইংলিশে বলতে পারি 2 the power 2, 2 the power 2। এখানে যদি আবার দেই 3 দেই 3, এখানে যদি 4 দেই তাহলে হবে 3 টু the পাওয়ার 4। আবার যদি আমরা এখানে 7 দেই, উপরে যদি পাওয়ার 2 দেই তাহলে হবে 7 টু the পাওয়ার 2। 7-এর ঘাত হচ্ছে 2, ঘাত অথবা সূচক হচ্ছে 2, কারণ 7 আছে এখানে দুইবার। আমরা বুঝে নিলাম ভিত্তি, সূচক।
আর 3কে যেহেতু 4 বার গুণ করা হয়েছে তাই 4 হলো এর সূচক। আমরা নতুন আরও একটি শব্দ শিখেছি, পাওয়ার। তাহলে বোঝা গেল যে সূচকের মাধ্যমে আমরা খুব সহজেই বড় একটি গুণের কাজকে এক নিমেষেই সংক্ষেপে প্রকাশ করতে পারি। তাহলে এবার দেখে নেওয়া যাক সূচক দিয়ে সংখ্যাকে প্রকাশ করলে তা কিভাবে পড়ব। ভিত্তি হচ্ছে 3, ঘাত হচ্ছে 2। আমরা পড়তে পারি 3 3, ইংলিশে পড়ি 3 to the power 2, 3 to the power 2। এখানে যদি আমরা অন্য একটি শব্দ দেই, এখানে আমরা 9 দিলাম, উপরে 2 দিলাম, 2 দিলাম। আমরা কিভাবে পড়তে পারি 9 টু the পাওয়ার 2। এখানে যদি আমরা আরও একটি সংখ্যা দেই 10 to the power 3, 10 to the power 3। তাহলে আমরা 10 বুঝে নিলাম, এখানে কতবার আছে? 3বার। আমরা এখানে যদি আবার কোনো একটি সংখ্যা লিখি বা কোনো কিছু একটি বস্তু লিখি, এখানে আমরা যদি একটি লিখলাম ক, উপরে আছে 2, তাহলে এখানে ক কয়বার আছে? ক অবশ্যই দুইবার আছে। ক এর ঘাত হচ্ছে 2। এগুলো তোমরা নিজেরা আরও পড়ে নিবে, দেখে নিবে। এখানে তিনটি 10 গুণাকারে আছে দেখে 10-এর উপর ঘাত হিসাবে 3 রয়েছে। এখানে গুণাকারে লেখো, এখানে গুণাকারে 10, এখানে সূচকীয় পদ্ধতিতে লেখো। এখানে 10 আছে একবার, তাহলে আমরা 10-এর উপরে 1 লেখা হয়েছে, 10 আছে একবার, গুণফল 10। এখানে 10 আছে 1 2, তাহলে 10 আছে দুইবার। সূচকীয় পদ্ধতিতে লেখো, তাহলে আমরা কীভাবে লিখব?
10, 10-এর ঘাত হচ্ছে কত? 2, 10-এর ঘাত হচ্ছে 2। আমরা এভাবে পড়তে পারি 10 টু the পাওয়ার 2, 10 আছে দুইবার, এর গুণফল 100। এখানে সূচকীয় পদ্ধতিতে 10, 10-এর পাওয়ার হচ্ছে 3, তাহলে 10 কতবার আছে তোমরা অবশ্যই জেনে গেছ। 10 আছে তিনবার, 10 আছে কতবার? 10 আছে তিনবার। তাহলে আমরা লিখে ফেললাম। এভাবে পড়তে পারি 10 টু the পাওয়ার 3, 10 আছে তিনবার, এটা হচ্ছে গুণফল। এখানে 10 আসছে কতবার দেখো, গুনে নিই আমরা, 1 2 3 4, এখানে 10 আছে চারবার। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? 10, 10-এর ঘাত হচ্ছে 4 4। আমরা এভাবে পড়তে পারি 10 টু the পাওয়ার 4, এর গুণফল এটা। এখানে 10, 10-এর ঘাত হচ্ছে 5, তাহলে এখানে 10 কতবার আছে? 10 পাঁচবার আছে, 5টা 10 আছে, 3 4। তাহলে আমরা লিখে ফেললাম 10 আছে পাঁচবার। এখানে আমরা গুনে নেই 1 2 3 4 5 6, এখানে 10 আছে কয়বার? 6 বার। তাহলে আমরা কিভাবে লিখতে পারি তোমরা বলো তো? 10 এর পাওয়ার হচ্ছে 6, পাওয়ার অথবা ঘাত হচ্ছে 6। আমরা এভাবে পড়তে পারি 10 টু the পাওয়ার 6, তাহলে এখানে 10 আছে 6 বার, এটা গুণফল। এখন দেখো ছক 1.1 পূরণ করো, আমরা এটুকু দেখে নিলাম। পরবর্তী ছক 1.11 এর ন্যায় ছক নিজের খাতায় অঙ্কন করো এবং 9 সংখ্যাটি দিয়ে সংখ্যাটির জন্য সেটি পূরণ করো। আমরা এখানে 10 দিয়ে এই ছকটি পূরণ করেছি, তোমরা এখানে 10-এর জায়গায় 9 দিয়ে তোমাদের খাতার মধ্যে লিখবা। আর প্র্যাকটিস করার জন্য 9 7 6 এভাবে বিভিন্ন সংখ্যাতে বারবার খাতার মধ্যে লিখো, তাহলে তোমাদের অনেক সহজ হয়ে যাবে। আশা করি তোমরা এতক্ষণে সূচক সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পেয়েছ। এবার তাহলে আমরা নিচের ছকটি পূরণ করার চেষ্টা করি।
এখানে দেখো গুণাকার, সূচকীয় আকার, ভিত্তি, ঘাত, আমরা এগুলো দেখি। দেখো গুণাকার, এখানে কতগুলো 7 আছে আমরা গুনে নেই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তাহলে আমাদের 7 আছে কতটি? 7 আছে 14টি। তাহলে আমরা এখানে ভিত্তি নিলাম 7, পাওয়ার হচ্ছে 14। তাহলে এখানে আমরা বুঝে নিলাম 7-এর পাওয়ার হচ্ছে 14, এখানে 7 আছে 14টি, এর ভিত্তি হচ্ছে কত? ভিত্তি হচ্ছে এটা, ভিত্তি কত আমাদের? ভিত্তি 7। তাহলে আমরা এখানে ভিত্তিটা লিখলাম 7। ঘাত হচ্ছে কত? ঘাত হচ্ছে এই 14, 14 আমাদের কি ঘাত, পাওয়ার। এখানে 14 আছে কতটি? 1 2 3 4 5, 14 আছে 5টি। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? 14 পাওয়ার 5, ভিত্তি হচ্ছে 14, ঘাত হচ্ছে আমাদের 5, পাওয়ার হচ্ছে 5। এখানে 2 আছে কতটি? 1 2 3 4 5 6 7 8 9 10, 2 আছে 10টি। তাহলে আমরা কি লিখতে পারি? 2 আমাদের ভিত্তি, ঘাত হচ্ছে আমাদের 10টি। তাহলে আমরা বুঝে নিলাম এখানে 2 আছে 10টি, তাহলে ভিত্তি আমাদের কত? 2, পাওয়ার হচ্ছে 10। এখানে 11 আছে কতটি? গুনে নাও সবাই, 1 2 3 4 5 6 7 8। তাহলে আমাদের এখানে আমরা বৃত্তের লিখলাম 11 আছে কতটি? 8টি। তাহলে আমরা এখানে বৃত্তি আমাদের কত? 11, ঘাত কত? 8। এখানে 21 আছে কতটি? একটি, 21 আছে একটি। তাহলে আমরা কি লিখলাম? 21, 21-এর উপরে কি পাওয়ার 1, তাহলে আমাদের 21 একবারে আছে, বৃত্তি হচ্ছে 21, এর ঘাত হচ্ছে কত? 1। আমরা দেখে নিলাম ছক 1.12। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে ছক 1.13 দেখব।